আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাড়ি গুঞ্জনে। শাড়ি গুঞ্জন থেকে আজকে দেখাবো তোমাদেরকে ওয়ান পিস, তাই তো ভাইয়া?
হ্যাঁ, তিনশো টাকা,
তিনশো টাকা করে। যেই ওয়ান পিসটাই নিবা সম্পূর্ণ তিনশো টাকায় পাবা এখান থেকে, ঠিক আছে? সো যেটা ভালো লাগবে নিয়ে নিবা। সম্পূর্ণ সবগুলো থাকবে হচ্ছে কটনের মধ্যে। এগুলো রেগুলার পরার জন্য কিন্তু বেশ ভালো, আর যেহেতু কমফোর্টেবল, সো সেই ক্ষেত্রে সবাই I think এটা পরতে পারবা। খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে তিনশো।
তিনশো টাকা,
ওকে, এটার ভিতরে কালার আছে, এই যে এটা একটা কালার আছে, বাঙ্গি কালার। এটা কিন্তু অনেকগুলো কালার, আগে কিন্তু ভাইয়ারা সাড়ে ছয়শো পাঁচশো এরকম করে বিক্রি করেছে, বাট এখন কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তিনশো টাকাতে। ওকে, কালার আরো আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার রয়েছে, এই কালারটা অনেক সুন্দর, একটা স্কাই কালার। এটা একটা রয়েছে, এটাও দেখতে বেশ প্রিটি। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র তিনশো।
তিনশো টাকা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। এই যে এটা একটা আছে মাত্র তিনশো টাকা করে। আচ্ছা, এখন কিছু দেখাবো হচ্ছে কামিজ।
কামিজ এগুলো
কামিজগুলো তিনশো।
তিনশো টাকা,
ওকে, এই কামিজগুলো পাচ্ছ তিনশো টাকা। উপরে দেখো কত সুন্দর করে কাজ করা, আর এগুলো রং কষ কিচ্ছু উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এটা একটা থাকতেছে মাত্র তিনশো।
তিনশো টাকা। এটা হচ্ছে আবার গোলের মধ্যে
ওকে, এবার দেখাবো হচ্ছে রাউন্ড শেপের কিছু ড্রেস। এগুলো হচ্ছে তোমার গাউন প্যাটার্নের টপস আকারে আছে। সো এগুলোর প্রাইস তিনশো।
তিনশো টাকা।
ওকে, এটার ভিতরেও কালার আছে, এটা একটা কালার থাকবে। তারপরে এই যে এটা একটা কালার আছে। এগুলোর কিন্তু সম্পূর্ণ রং কষের তোমার গ্যারেন্টি। আর এগুলোর হচ্ছে সাইজ অ্যাভেলেবেল নাকি ভাই ফ্রি সাইজ?
হুম, সাইজ আছে
সাইজ আছে। ওকে, তো থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই একটা গাউন দেখতে পাচ্ছ, এই গাউনেরও কিন্তু তিনটা কালার। এগুলো সাড়ে ছয়শো সাতশো টাকা করে দাম, বাট এখন পেয়ে যাচ্ছে অনলি তিনশো টাকাতে।
তিনশো টাকা, যেটা নেবেন তিনশো।
এটা একটা রয়েছে দেখো, এটাও তিনশো টাকা। এটা দেখতে পাচ্ছ, এটাও তিনশো টাকা। এটা আবার আনারকলি প্যাটার্নের, একদম এভারেজ প্রাইসে কিন্তু দেওয়া। সো যারা এখন নিবা না একদমই মানে লস করবা, এটা হচ্ছে হ্যাঁ মানে কথা। তো যারা নেওয়ার ইচ্ছা আছে দ্রুত অর্ডার কনফার্ম করে কিন্তু নিয়ে নিতে পারো। সো আরো একটা দেখাই দিচ্ছি, এই যে ব্লু কালারের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর। এগুলো ওয়ান পিস তো ভাইয়া, তাই না?
এগুলো সব ওয়ান পিস, প্রত্যেকটা জামাই ওয়ান পিস,
এটা হচ্ছে তিনশো টাকা। এগুলো কিন্তু গস কাপড় কিনতে গেলেও একটা জামার জন্য তিনশো টাকা পড়ে যায়। সো ভাইয়ারা কিন্তু হচ্ছে দিচ্ছে মানে রেডি করা তিনশো।
তিনশো টাকা।
ওকে, সো এখন আরেকটা দেখাচ্ছি, এই যে এই কামিজটা দেখো তিনশো টাকাতেই। এটার ভিতরে দুইটা প্যাটার্ন, ঠিক আছে? এটার এই যে নিচের দিকের কাজ, গলার দিকের কাজটা হচ্ছে চেঞ্জ। সো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হলো শাড়ি গুঞ্জনে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।